গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 9th ফেব্রুয়ারি, রবিবার, বাজে এখন সকাল 10টা। আজকে ব্লগটা অনেকটা পরে শুরু করলাম, মানে দেরি করে। সকালবেলা যেরকমই উঠি সেরকম উঠে ফ্রেশ হয়ে ঘরের যাবতীয় সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এমনকি আমার সকালের ব্রেকফাস্টও হয়ে গেছে। তাতান পড়তে গেছে। আজকে আর সকালবেলা কিছু বানাতে ইচ্ছা করলো না। আমি ওই যে ঝালমুড়ির প্যাকেট কিনে আনি না দোকান থেকে, ওই একটা বাটিতে ঢেলে খেয়ে নিয়েছি। আর তাতানকে পড়ার থেকে আসার পর এক গ্লাস ছাতু গুলে দিয়ে দিয়েছি, ও খাওয়া হয়ে গেছে। আর এই আমি সমস্ত কাজকর্ম সেরে সবার লাস্টে ওই জলের বোতলগুলো ছিল, ও না জলের বোতলগুলো গাছে দেওয়া জলের বোতলগুলো ভরলাম। ভরার পরে পূজা কাজ করে যাওয়ার পর বাসনগুলো জায়গা মতো রেখে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর চলে গেছি স্নান করতে। আর ওদিকে তাতানও পড়তে বসে পড়েছে, ও একটু পরে যাবে স্নান করতে। আমি এসে স্নান টান করে এসেই এখন পুজো টুজো দেবো। পুজো দিয়ে আমাকে এখন যেতে হবে নিচে। এক একদিন হয় না সকালবেলা কোনো কাজ করতে ইচ্ছা করে না, তো আমার সকালটা না আজকে ওইভাবেই কেটেছে। একটু লেজি লেজি ভাব, ওই করছি করবো করছি করবো, কোনো রকম এক্সট্রা কাজও করিনি, এমনকি সকালের খাবারও আজকে বানাইনি। এক এক সময় খুব কাজের মুড ওঠে, আবার এক এক সময় যেন কিছুই করতে ভালো লাগে না। আজকে আমার হাতে যথেষ্ট সময় ছিল সকালবেলা, আমি যদি চাইতাম এক্সট্রা কিছু ঘরের কাজ করতে পারতাম, কিন্তু ওই যে ইচ্ছা করলো না, ভালো লাগছিল না। মানে আজকে সারাদিন আমার ঘরে আমি তেমন একটা কাজকর্ম করিনি, ওই যেটুকু না করলে না ব্যাস। তাতান তো পড়ে আসার পর ওকে ছাতু দিয়েছিলাম, তো তখনই না লেবু দুটো বার করে রেখেছিলাম, মানে মৌসুম্বি লেবু আর কি, যে আমি স্নান টান করে পুজো সেরে তারপর ওকে জুসটা বানিয়ে দেবো। আর ওদিকে আবার আজকে নিচে যেতে হবে, তার কারণ আমার না আজকে ওপরে রান্নাবান্নাও নেই জানো তো। সকালে খাবারও বানায়নি, দুপুরেও রান্না নেই, আর রাতেও আমার তেমন একটা ঝামেলার কিছু করতে হয়নি। মানে আজকে রান্নাঘর থেকে ওই ছুটি বলতে পারো আর কি। ব্যাপারটা হচ্ছে আজকে নিচে আমাদের খাওয়া দাওয়া হবে সবাই মিলে একসাথে। না কোনো কারণ নেই, এমনি আর কি। আগামীকাল আমার শ্বশুরমশাই মুম্বাই চলে যাচ্ছেন কাজের সূত্রে, তো বললো তাহলে সবাই মিলে আজকে একটু একসাথে দুপুরবেলা খাওয়া দাওয়া করি, এই আর কি। তো তার জন্য নিচে খাওয়া দাওয়া আছে, হয়তো রান্নাবান্না নেই, হালকা চাপ, এই জন্যই হয়তো আজকে আর কিছু করতে ইচ্ছা করলো না। না হলে তো রান্না নেই দুপুরে, সকালেও খাবার বানায়নি, চাইলে অন্য কাজ করতেও পারতাম, কিন্তু ওই যে ভালোই লাগলো না আজকে কিছু করতে।
তো এই তো এটাই লাস্ট কাজ। এখন ওই 11:30 11:45টার মতো বাজে। এটা ওকে করে দিয়ে দিই, তারপর ওকে বললাম তুই অঙ্ক করছিস কর, তারপরে সময় মতো স্নান টান করে তুই চলে যাবে নিচে। আর ইন্দ্র এখনও আসেনি, ও আসলে চলে যাব নিচে, মানে ও চলে যাবে নিচে। কিন্তু আমি এদিকে সব সারা হয়ে গেছে। মাকে সকালবেলা ফোন করেছিলাম যে তোমার কত দূর, মা বললো এখনও বাজারেই আসেনি। আমি বলছি ও আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো চাপ নেই, আমি তাহলে ঘরের কাজকর্ম সেরে স্নান টান করে একেবারে নিচে যাব, যাতে আর উপরে আসতে না হয়। বারান্দাতে এখন জামা কাপড় মেলি না তো, বারান্দাটা এখন ফাঁকা ফাঁকা থাকে, বেশ ভালো লাগে, আলো হাওয়া বাতাস সব বোঝা যায়। আগে তো জামা কাপড়েই ভরে থাকতো বেশিরভাগ বারান্দা। যাক আজকে আর জামা কাপড় কাচিনি, অল্প কিছু ছিল আর কাচিনি। বিছানাপত্র বলতে এখন আর রোদ আসা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, আর দেওয়া যাবে না। দেখো ওইখানটা সামান্য একটু রোদ এসছে, আগে তো পুরো এত অব্দি রোদ চলে আসতো। আস্তে আস্তে রোদ আসা বন্ধ হয়ে যাবে, আর বালিশ টালিশ দেওয়া যাবে না। তবু দিয়ে রেখেছি যেটুকু রোদ পাক। ঘর বাড়ি সব পরিষ্কার হয়ে গেছে, সকালের যা যা টেবিল পরিষ্কার, গামলা পরিষ্কার করে ফেলেছি, রান্নাঘরও গোছানো। আজকে রান্নাবান্না নেই, এই বেলার জন্য ছুটি। আর তাতান এখানে পড়তে বসেছে, আমি এখন যাব নিচে। আর বাবা গেটটা দিয়ে যা, দরজাটা। বাজে এখন 12টা। তাতান ছিল না তো, ও না আসা অব্দি আমি আসতেও পারছিলাম না। ও আসলো, তারপর আমি স্নান করলাম, পুজো করলাম, ওকে ছাতু দিলাম, লেবু করে দিলাম। এবার যাচ্ছি নিচে। চলে এসেছি নিচে। নিচে এসে দেখছি মার ডাল হয়ে গেছে আর মাছের ঝোল বসিয়েছে। আর হবে আজকে পনির, কারণ আমার তাতানের জন্য তো করতেই হবে, তো ওর জন্য পনির হবে। আর হবে কি ডালে, ও ডালের সাথে মা বলছিল কি ফুলকপির পকোড়া করবে। আমি বললাম সর্বনাশ, পকোড়া করো না। প্রথম কথা পকোড়া বেগুনি এগুলোর যদি ঝামেলা রাখতে হয় না, আগে থাকতে করে তো রেখে দেওয়া যায় না, এগুলো ওই যখন খেতে বসবে তখন তখন ভেজে দিতে হয়। প্রথম কথা এটা একটা ঝামেলার জিনিস যে এদিকে খেতে দেবে না, এদিকে পকোড়া ভাজা হবে, বেগুনি ভাজা হবে, এইসব ঝামেলা। দ্বিতীয় কথা এগুলো হচ্ছে মুখরোচক খাবার, এই পকোড়া টকোড়া। যদি এদের সবার মুখে যদি একবার ভালো লেগে যায় তো দেখা যাবে ডাল পকোড়া দিয়েই পেট ভরে ভাত খেয়ে নিল, আর বাকি যা মাছ তরকারি রান্না হয়েছে ওগুলো ধরাই থেকে যাবে। তো আমি এগুলো বলাতে, আর তারপর এটাও বললাম মা ওরা ভালোবাসে কিন্তু এসব খেতে, তুমি দিয়ে কুলাতে পারবে না, দেখা যাবে এই খেয়ে এই দিয়েই পেট ভরিয়ে দেবে। তখন মা বলছে হ্যাঁ কথাটা খারাপ বলনি। তারপরে হচ্ছে ওই যখন তখন ভেজে দেওয়া, এই একটা ব্যাপার। তখন আমি বললাম কি তার থেকে একটা কাজ করো, ওই পকোড়া টকোড়া ক্যান্সেল করো। তার থেকে মা আবার বলছে কি ফুলকপি দিয়ে কিছু একটা করতে চাইছে, তাই বললাম তাহলে ফুলকপি আলু ভেজে ফেলো, তাহলে ভেজেও রেখে দেওয়া যাবে, যখন তখন ভাজার কোনো ব্যাপার নেই, আর ঠিকঠাকই হবে আর কি। তো ওই জন্য পরে ডিসিশান চেঞ্জ হয়ে ডালের সাথে ফুলকপি আলু ভাজা হবে। তো আমি এসে দেখছি বললামই ডাল হয়ে গেছে, মাছের ঝোল বসিয়েছে, এখন শুধু ওই পনিরটা হবে, আর ফুলকপির পকোড়া তো ক্যান্সেল হয়ে গিয়ে ফুলকপি আলু ভাজা হবে। তো তাই জন্য আমি পনিরের সবজিগুলো কেটে দিচ্ছি, মানে ওই ক্যাপসিকাম গাজর আর ফুলকপি আলুটা কাটবো ভাজার জন্য। ব্যাস কাটাকুটি এই, আর কিছু করতে হবে না।
আমাদের এই নিচে খাওয়া দাওয়ার প্ল্যানটা 2-3 দিন ধরেই চলছিল যে হ্যাঁ রবিবার দিন একসাথে সব খাওয়া দাওয়া হবে। তো মেনু ডিসাইড অনেক দিন ধরেই হচ্ছিলো। এর মাঝখানে একদিন নিচে এলাম না, সবাই মিলে আড্ডা ফাড্ডা দিলাম, তো সেদিনকেই মেনু ডিসাইড হয়েছিল।
না বড় ভাবলাম কি মাছটা এক্ষুনি নামাবো না, থাক
তো সেই তো কড়াই বসালে।
আমি এটা পনির,
একটু। হ্যাঁ এটা ছোট কড়াই তো, ওই জন্যে শুধু ভালো লাগে
ওরা আমি এটা পনির টেস্ট করবো।
আমি না পনির ভাজি না, ভাজতে গেলেই কড়াইতে লেগে লুগে একাকার হয়ে যায়।
না তো।
না না, তেল গরম, একদম গরম তেল করে তারপর ছাড়তে লাগে।
এই তো ভাজছি, না কড়াই লাগবে কেন?
কি জানি আমার পনির ভাজতে গেলেই আমার কড়াইতে লেগে যায়।
এই তো কড়াইতে লাগেনি তো।
পারি না, দেখছি তো তাই কি সুন্দর ভাজছে, নাকি তেল বেশি দিয়েছো বলে?
না না, একটু কড়াইটাকে,
আমি এত তেল
তেলটাকে হিট করে দিতে একদম গরম।
হ্যাঁ কড়াইটা খুব গরম করে নিই, গরম করে এই যে গরম গরম করে এই যে কমিয়ে দিয়েছি।
আমার এই অর্ধেক পনির কড়াইতেই খেয়ে নেয়।
আমি বাজে লাগলো গো।
হ্যাঁ,
পনির ভাল লাগে না বাবা শুধু খেতে একদম।
প্রথমে আমাদের মেনু ডিসাইড হয়েছিল দেশি মুরগির ঝোল হবে, আর মা আর তাতানের জন্য পনির টনির যাই হোক কিছু একটা হবে, কারণ মা তো মাংস খায় না। তারপরে কথা হলো না দেশি মুরগির ঝোল না, খাসির মাংস হবে, আর ওদের জন্য পনির, এটাই হলো। ও বাবা, আগের দিন ইন্দ্র নিচে এসেছিলো, এসে আবার বলে গেল না আমার মাংস টাংস খেতে ইচ্ছা করছে না, তার থেকে দাদা মাছই কর। তো মাছের মধ্যেও আবার বলা হলো যে ইলিশ মাছ। তখন আবার বাবা মা সবাই বললো ইলিশ মাছ করলে আবার লেজা মুড়ো থেকে যায়, ওটা দিয়ে আবার কি করবো না করবো। তারপরে লাস্টে চলে এলো কাতলা মাছে, মানে এত কিছুর থেকে লাস্টে কাতলা মাছে এলো। তো তাই জন্যই কাতলা মাছই আনা হয়েছে। আমি আবার বললাম আমার কাতলা মাছ খুব একটা পছন্দ না, কিন্তু হ্যাঁ একটা জিনিস বাবা আবার নিয়ে এসছে, মাছের তেলটা নিয়ে এসছে। বললো মাছটাও তাজা ছিল আর মাছের তেলটাও বেশ ভালো আছে। তাই বললাম হ্যাঁ ওই তো ওটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। আমরা তুমি তো জানোই তোমরা যে আমার বাটা বড়া এগুলো হলে ওই দিয়েই নুন লঙ্কা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আমার আর কিচ্ছু লাগে না। আর আমি পনিরও ভালোবাসি, তাই জন্য আমি বললাম আমি আর কাতলা মাছ খাবো না, এমনিতেও আমার বড় মাছ ভালো লাগে না, ঘরে হলেও খাই না। তার থেকে ওই মাছের তেলটা আছে ব্যাস, আমার আর কিচ্ছু লাগবে না, ওই দিয়েই লঙ্কা দিয়ে নুন লঙ্কা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। ইন্দ্র আবার গাছ থেকে 5-6খানা লঙ্কা পেড়ে নিয়ে এসছে, আমি বলছি ভালোই হয়েছে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো ওদিকে মা আবার মাছের তেলটার ব্যবস্থা করছিলো, এদিকে সব রান্নাবান্না হয়ে গেছে, পনির হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। মা আবার ওদের তিনজনের জন্য 3 পিস মাছ ভাজা রেখেছে, মানে ইন্দ্র, দাদা আর বাবা মাছ ভাজা রেখেছে। আমাকেও জিজ্ঞাসা করছিল, আমি বললাম, না আমার মাছ ভাজা খেতে ইচ্ছা করছে না, আমি ওই তেলের বড়া দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমি আবার এদিকে ফুলকপি আলুটা ভেজে দিলাম, ভেজে দিয়ে আমি এখন মাছের তেলের বড়াটার প্রিপারেশন করছি। প্রিপারেশন বলতে মা পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে বেসন চালের গুঁড়ো যা যা লাগে সব রেডি করে রেখেছিলো, আমি এটাকে ভালো করে মাখছি। আর ওদিকে মা আবার মাছ ভাজাটা হয়ে অনেক অনেক আগে করেছিল তো, তো ঠান্ডা হয়ে গেছে, এখন সবাই খেতে বসবে। মা আবার মাছ ভাজাগুলোকে আরেকটু গরম করে নিল। আর এদিকে আমি এখন তেলের বড়াটা করব, কিন্তু মাছের তেলের বড়া এরা কেউ খায় না, মানে মা খায় না, দাদা, তারপরে ইন্দ্র, তোজো, তাতান, তাতান তো প্রশ্নই নেই, এরা কেউই খায় না, কিন্তু একমাত্র আমি আর বাবা খাই, মানে মাছের তেলের বড়া আর কি। তো আমি বাবাকে বললাম তুমি কি খাবে, না হলে সেরম হলে আমাদের দুজনের জন্য আর করার দরকার নেই। বলছে না আমি মাছের তেলটা নিয়ে এসেছি খাবো।
বললাম তাহলে ভালো কথা, তাহলে করো। তো তাই জন্য মাছের তেলের বড়া হচ্ছে, আমি আর বাবাই শুধু খাবো, আর কেউ খাবে না। ওই ছোটো ছোটো করে 10টার মতো বড়া হয়েছে, বাবা 5টা আর আমি 5টা। বেশ ভালো খেয়েছিস, বিশ্বাস করো। ওই গাছের লঙ্কা দিয়ে ঝাল ঝাল আর এই গরম গরম তেলের বড়া দিয়ে গরম গরম ভাত অমৃতর মতো খেয়েছি। তো এদিকে সবাই স্নান টান করে এদিকে রেডি, ইন্দ্র তাতান সবাই চলে এসছে। মা আবার খাবারগুলো যেহেতু অনেকক্ষণ আগে করা হয়েছে, আবার একটু একটু করে গরম করছে। আবার আগের দিনের একটু মার কাছে শীষ পালং ছিল, তো সেই ওটা আবার ইন্ডাকশানে বসিয়েছে গরম করার জন্য। কিন্তু ইন্ডাকশানে বসিয়েছে গরম করার জন্য, ওটা ইন্ডাকশানেই পড়ে রয়েছে। মা কাউকে দিতে ভুলে গেছে, মানে কাউকেই দেয়নি, ভুলেই গেছে। কিন্তু আবার সবাই বলছিল না তুমি দিলেও আমরা খেতাম না, এত পদ খাওয়া যায় না। কিন্তু লাস্টে আমি আর মা আর বাবাকে মনে হয় একটু দিয়েছে, ওই পালং শাক খেয়েছি। তো ওদিকে প্রথমে না দাদা, ইন্দ্র, তাতান আর তোজো এদেরকে খেতে দেওয়া হলো। বাবা বলল না মাছের তেলের বড়াটা হচ্ছে তো ওটা হোক, আমি পরে বসবো। তো এখানে ওদেরকে চারজনকে আগে দিয়ে দিলাম। মা আমি দুজনেই খেতে দিচ্ছি। আমি আবার ওই তেলের বড়াটা বসিয়ে রেখে কমিয়ে রেখেছি, ওটা আস্তে আস্তে হোক, কারণ বাবা আর আমি তো পরে খাবো, আমাদেরই দুজনের লাগবে, আর কারোর লাগবে না। তারপর এদিকে একটু খেতে দেওয়াতে হেল্প করছি, খেতে দিচ্ছি আর বলছি মাকে দেখেছো তো, দেখো এই খেতে দিচ্ছি, এটাই মানে অসুবিধা হচ্ছে, এই দেবো সেই দেবো ওই দেবো, আর তুমি যদি এখন পকোড়ার ঝামেলাটা রাখতে তাহলে ভাবো একবার। বলে হ্যাঁ হ্যাঁ ঠিক করেছো ঠিক করেছো, ফুলকপি আলু ভাজাই ঠিক আছে। তো এই তো ওদেরকে খেতে দেওয়া হচ্ছে। ওরা আবার মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খাচ্ছে প্রথমে, মানে দাদা আর হচ্ছে ইন্দ্র। আর তোজোকে ওই দাদা একটু ভেঙে দিয়েছে, ও খুব একটা পছন্দ করে না, একটুখানি মাছ ভেঙে দিয়েছে, ওটাই খাচ্ছে। আর তাতান তো প্রশ্নই নেই, তাতান প্রথমে ভাত দেওয়া হয়েছিল, মা তো বোঝেনি, বেশি করে ভাত দিয়ে দিয়েছে। তাতান বলছে আমাকে শিগগিরই ভাত কমাও। তো আমি এক হাতা দু হাতা, লাস্টে আবার আরও এক হাতা কমিয়েছে, মানে 3 হাতা ভাত কমিয়ে মা বলছে ও এইটুকু, বলছি হ্যাঁ এইটুকুই ঠিক আছে। তো প্রথমে ডাল আর ফুলকপি আলু ভাজা দিয়ে খেয়ে নেবে, তারপরে পনির খাবে, ব্যাস এই হচ্ছে ওর খাবার। আর ওদিকে তোজো আবার পনির খায়নি, মাছ খেয়েছে, ও মাছের ঝোল দিয়ে খেয়েছে, ডাল খেয়েছে, ভাজা খেয়েছে। কী বলতো, কী মেনু হলো, কী দিয়ে খাবো সেটা বড় কথা না, এই যে সবাই মিলে একসাথে খেতে বসা, একসাথে খাওয়া দাওয়া, গল্প গুজব, হাসি ঠাট্টা, এই একটা কথা বলছে ও একটা কথা বলছে, হাসি ঠাট্টা গল্প গুজব হচ্ছে, তো এগুলোই বেশি আনন্দ লাগে আর কি। তো ওই দেখো তোমাদের মেনুগুলোই দেখানো হয়নি কী কী হয়েছে। এদিকে ফুলকপি আলু ভাজা হয়েছে, আর ওদিকে যে মা ডাল দিচ্ছে ডাল হয়েছে, আর ওদের জন্য তো মাছ ভাজা হয়েছে বললামই। আর এই হচ্ছে গাজর ক্যাপসিকাম কড়াইশুঁটি দিয়ে মা আবার কাজু পোস্ত বাটা দিয়েছে, এই দিয়ে পনিরের তরকারি। আর এইখানে হচ্ছে এই যে কাতলা মাছের কালিয়া, একটু মা মাখা মাখাই করেছে, আলুগুলো আলাদা তুলে রেখেছে যাতে দিতে সুবিধা হয়। আর এই যে এই হচ্ছে মাছের তেলের বড়া। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো ওদিকে ইন্দ্র খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে ওপরে, ও আবার বেরোবে। আর দাদা তোজো খাচ্ছে প্রায় শেষের দিকে। এদিকে ইন্দ্র উঠে যাওয়াতে আমি আবার জায়গাটা মুছে দিলাম, এখানে বাবাও বসে পড়েছে। আর মা আমাকে বললো তুমিও বসে পড়ো, মাছের তেলের বড়াটা গরম গরম আছে, এখনই খেয়ে নাও, পরে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। নাহলে বলছিলাম যে আমরা দুজনে একসাথে বসবো, বলে না না তুমি খাও।
তো এই জন্য বসে পড়লাম। আর ওদিকে তোজোর হয়ে যাওয়াতে আমি আবার মাকে বললাম ওদিকে তোজোর হয়ে গেছে তুমি বসে পড়ো। মা আবার বলছে না, বাবাকে মাছটা দিয়ে তারপরে বসবো। মার আবার কি বলতো, ওই যে দিতে খেতে খেতে দেবে, মা আবার ওটা ঠিক ভালো লাগে না। মা বলে কি, আমি সবাইকে দিয়ে থুয়ে সবার খাওয়া দাওয়া হয়ে যায়, টেবিল টেবিল পরিষ্কার টরিষ্কার করে আমি ভাতের থালার মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে মা ঘরে চলে যায়, টিভি চালায়, টিভি দেখতে দেখতে একসাথে মানে বসে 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 খায়, টেবিলে বসে খায় না। তো দিতে খেতে খেতে দেবে এগুলো মা করে না। তো ওই জন্যই বলছে, আজকেও বলছিল আমি ঘরে চলে যাবো টিভি দেখতে দেখতে। তা টিভি চালিয়ে দেখছে আজকে রবিবার কিছুই হচ্ছে না, লাস্টে এখানেই বসে পড়েছে খেতে।
বাজে 4:10, খাওয়া দাওয়া করে এই উপরে চলে এলাম। এসে না একটু ঠোঁটে বোরোলিন দিলাম, কেমন যেন শুকনো শুকনো লাগছে। এই সময়টা এরকমই, ঠান্ডাটা যাবে যাবে সময় গা হাত পা যেন আরও বেশি বেশি টানে। আজকে আমার ইন্দ্র গাছ থেকে অনেকগুলো প্রায় 5-6টার মতো লঙ্কা তুলে নিয়ে গেছে নিচে, নিচে সব খাওয়া হয়েছে, সবগুলো খাওয়া হয়ে গেছে আর একটা রয়েছে। গাছে ভরে লঙ্কা এসেছে, 5-6টা তুলে নিয়ে গেছে, তা সত্ত্বেও এদিকে ভর্তি লঙ্কা, যদিও ছোট ছোট কচি। আর ওই ইন্দ্র এই গাছ ফাছগুলো তুলে দিয়ে জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা হয়েছে। আর মানি প্ল্যান্টের একটা ছোট্ট চারা এখানে আবার বসিয়েছি, দেখা যাক। চলো, তাতান ওখানে অঙ্ক করতে বসেছে, ইন্দ্র বেরিয়ে গেছে খেয়ে দেয়। আমি এখন এখানে একটু রেস্ট করব, তারপর আবার সন্ধ্যাবেলা উঠবো।
গুড ইভিনিং, এখন বাজে রাত 8টার মতো প্রায়। আবার অনেকক্ষণ পর এলাম, সন্ধে 7টা। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম আজকে, কারণ অনেকক্ষণ সময় পেয়েছি তো, শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি কখন। তো তারপরে উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে এদিকে আবার 7টা বাজে, তখন মা ফোন করলো, তুই কি ঘরে আছিস? আমি বলছি হ্যাঁ আছি। তো বললো আমি আসছি। আমি বলছি ঠিক আছে আসো। তো 7টার সময় এসছে, ওই 8টা পর্যন্ত একটু গল্প গুজব করেছি। করার পর বললাম তাহলে চলো এখানে আসো, একটু চা খাও। তো মার জন্য চা করাতে আমি আমার জন্যও একটু চা করলাম, কিন্তু মনে হয় আজকে আমার এই চাটা না খেলেই ভালো হতো। ওই মার জন্য করলাম তো, এই জন্য ভাবলাম মা একা একা খাবে, তো ওই জন্য আমি আমার জন্য একটু করি। কিন্তু আমার না জানি না আজকে খুব যে বেলা করে খেয়েছি তা না, বাড়িতে খেলেও আমার এরকমই খাই, 3টে 3:30 তো আমার বেজেই যায়। তো আজকেও সেরকমই খেয়েছি, কিন্তু কেন জানি না আমার পেটটা একটু ভার হয়েছিল, কি মাছের তেলের বড়াটা খাওয়াতে নাকি জানি না। তো মানে চাটা খাওয়ার পর না আরও আমার পেট ভার হয়ে গেছে। আমি আর রাত্রে কিচ্ছু খাইনি, হয়তো খেলে একটা দুটো রুটি খেতে পারতাম, কিন্তু ইচ্ছা করেই খাইনি। বললাম না থাক, একদিন না খেলে কিচ্ছু হবে না, যেহেতু এরকম একটু হচ্ছে তো খাবো না। তো আমার তখন মনে হচ্ছিলো যদি চাটা না খেতাম না, তাহলে আমার রাত্রে যখন খাওয়ার সময় হতো তখন হয়তো আমার ঠিক খিদে পেত। চাটা খাওয়াতে তার মধ্যে দুধ চা, আর আজকে চায়ের পরিমাণটাও বুঝিনি, অনেকটা বেশি পরিমাণে হয়ে গেছে, তো ওই জন্যই হয়তো একটু পেটটা ভার করেছে। কিছু প্রবলেম হচ্ছে না, কিন্তু ওই খিদে নেই, এই একটা সমস্যা, আর কিছু হয়নি। তো এই জন্য আর রাত্রে আমি আর কিচ্ছু খাইনি। ওদিকে মা আবার মা হয়ে গেলে সময় হয়ে গেছে, 9টা কি 9:15 বাজে এখন, বলছে না আর অনেক রাত হয়ে গেছে এবার চলে যাই।
তো মা বেরিয়ে যাচ্ছে, আর নিচ থেকে মা আবার মাকে ফোন করেছিলাম, মা বলেছিল যে তরকারিপাতি নিয়ে যেতে, অনেক বেঁচে গেছে। তো আমি বললাম ঠিক আছে। তো ওই মাকে গেট খুলতে দিতে গিয়ে নিচে গেছিলাম, নিচ থেকে আবার মা পনির দিয়ে দিল, আর মাছও দিতে চাইছিলো। আমি বললাম মাছ দিও না, তাতান তো খাবেই না আর আমিও খাবো না। তো ইন্দ্রকে জিজ্ঞাসা করে এক পিস মাছ নিয়ে এসেছি। মা বলছিলো দুটো নিয়ে যাও, তো বললো না দু পিস খাবো না, এক পিসই দাও। তো এক পিস মাছ নিয়ে এসেছি আর পনিরের তরকারিটা নিয়ে এসেছি। ইন্দ্র বললো তাহলে পনিরের তরকারি দিয়ে রাত্রে লুচি খাবো। তো ওকে লুচি ভেজে দিচ্ছি, আর একটু আটা মাখা রয়েছে, তাতানকে গরম গরম রুটি করে দেবো। তবে হ্যাঁ, আমার খিদে নেই, আমি একটু কিচ্ছু খাবো না। তো চলো, এই ছিল আজকের জমজমাটি রবিবার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and.